S twenty Ultra, S twenty Ultra, Samsung S ten Lite, Samsung A zero three, Samsung A বারো, Samsung A zero three S, Samsung A thirty S, A thirty S.
আচ্ছা আচ্ছা আচ্ছা
Slim যদি কোনো ফোন থাকে, এটা হচ্ছে সবথেকে স্লিম একটা phone, Oppo A fifteen S, Oppo A seventy six, Oppo F nineteen Pro, Oppo A fifty seven। এটা আমাদের কাছে হচ্ছে Oppo F twenty one Pro five G, Google Pixel six, Pixel five A five G।
আচ্ছা
এটা হচ্ছে বেস্ট অফার, আপনার বেস্ট অফার বলতে পারেন।
আচ্ছা, কন্ডিশনটা দেখেন, একদম কন্ডিশন দেখেন।
পোকো এক্স থ্রি প্রো। আইফোনের মধ্যে আসি, iPhone thirteen Pro Max, iPhone eleven একশো আঠাশ জিবি।
আচ্ছা iPhone,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, জাহিদ টেলিকম থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে জাহিদ আছি, পাশে আছে আপনাদের হচ্ছে শিবলু ভাইয়া। তো হচ্ছে আজকে আপনাদের কিছু ইউজড কালেকশন দেখাবো, একদম নতুনের মতো ইউজ যেগুলো। তো প্রথমে শুরু করতে চাই শর্টকাটে অ্যাড্রেসটা দিয়ে। অ্যাড্রেসটা হচ্ছে যদি আপনি শর্টকাটে আসেন, মোতালিব প্লাজা, হাতিরপুল কাঁচা বাজারের পাশে মোতালিব প্লাজা এসে পাঁচশো বাইশ নাম্বার শপ, পাঁচশো বাইশ নাম্বার শপ, জাহিদ টেলিকম, লিফটের চারে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা
ওকে
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে ইউজড ফোন রয়েছে, এগুলা বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। এন্ড সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু বছরের শেষ, একদম সেরা একটা অফার থাকবে আজকের ভিডিওতে। আর জাহিদ ভাই আমাদের সাথে রয়েছে। জাহিদ ভাই, তো আজকে কি ধামাকা অফার যাবে তো নাকি?
জি, অবশ্যই অবশ্যই ধামাকা অফার তো থাকবেই, প্লাস হচ্ছে কিছু কিছু প্রোডাক্টের সাথে স্পেশালি আমরা হচ্ছে গিফট থাকতেছে।
আচ্ছা, গিফট থাকতেছে।
গিফটটা হচ্ছে Smart watch free পাবে।
আচ্ছা, মানে মোবাইল কিনলে smart watch free. ও চমৎকার। তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা যেটা দেখবো, ফার্স্টে যদি দেখতে চাই আমরা অপ্পো থেকে শুরু করতে পারি। অপ্পোর এই ফোনটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা অপ্পো
এই ফোনটা হচ্ছে Oppo Reno eight T, Reno eight T, কন্ডিশন একেবারেই ফ্রেশ।
মডেলটা বলেন। আচ্ছা, condition কেমন?
এর আগে একটা কথা বলতে চাই, এইখানে কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে আপনার সর্বোচ্চ একদিন use, not a single scratch, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, কিচ্ছু নাই।
জি জি
এই ফোনটার কথা যদি বলি, আপনি একটু যদি কাস্টমারদের ঘুরায় ফিরায় দেখান যে কোনো স্পট দাগ কিচ্ছু নাই, সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
জি জি একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না এটার মধ্যে।
ইভেন এটা হচ্ছে আট একশো আঠাশ, উপরে কোম্পানির যে উপরের একটা পলি থাকে যেটা, ওইটা পর্যন্ত মেশিনের মাধ্যমে লাগানো থাকে, ওই পলিটা পর্যন্ত উঠায় নাই।
ভেরিয়েন্টটা কত আছে? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, super AMOLED display, in display fingerprint সহ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটার ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ এবং এটার প্রাইস যদি বলি ধামাকা প্রাইস, এটার সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট সহ এটার প্রাইস পড়বে আপনার মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে। আচ্ছা, স্মার্ট ওয়াচ গিফট বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
কিন্তু এটা হচ্ছে ইউজড একদিনও হয় না, এটা হচ্ছে কোম্পানির প্রমোশনের জন্য কিছু প্রোডাক্ট যারা এক্সিকিউটিভরা ইউজ করে, নট হচ্ছে লাইভ ডেমো, এক্সিকিউটিভরা ইউজ করার জন্য যে এই প্রোডাক্টের দাম নির্ধারণ করবে যে এটার কত টাকা প্রাইস হতে পারে কি, ওই প্রোডাক্টগুলো, এগুলো একদিনও ইউজ হয় নাই বলতে পারেন।
জি, এটা কি বক্স সহ না বক্স ছাড়া?
এগুলো হচ্ছে এই প্রোডাক্টগুলো বক্স ছাড়া পাবেন।
বক্স ছাড়া। আচ্ছা ঠিক আছে, এরপর?
জি, এবং এই প্রোডাক্টগুলো সিকিউরিটির জন্য আপনার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এবং হচ্ছে আমার দোকান থেকে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ক্যাশ মেমো এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আইমি নাম্বার উল্লেখ করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের আইমি নাম্বার উল্লেখ করা থাকবে এবং ক্যাশ মেমো পাবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে প্রত্যেকটা প্রোডাক্টে।
ঠিক আছে, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আমরা দেখবো যেটা হচ্ছে অপ্পোর মধ্যে আরেক ধামাকা, আরেক ধামাকা। এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হবে। এটা দেখেন এই যে কালার শেড করে
কালারটা দেখেন, শেডটা দেখেন, এত গর্জিয়াস একটা লুকিং, মানে গ্লোসি একটা ফিনিশিং এর মধ্যে আছে।
গ্লোসি, এগুলো হচ্ছে আপনার রেইনবো কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা জি জি
এগুলো হচ্ছে আপনার একদিনও ইউজ হয় না, ওই যে প্রমোশনের যে প্রোডাক্টটা বললাম ওই প্রোডাক্টটাই।
জি জি
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হবে, আট জিবি একশো আঠাশ জিবি এবং হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। আর আট একশো আঠাশ যদি নিতে চান ওইটার প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা এবং প্রত্যেকটার সাথেই একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে।
চমৎকার, মানে প্রতিটা ফোন যেটাই কিনেন সেটার সাথে জাহিদ টেলিকমের পক্ষ থেকে একটা গিফট পেয়ে যাচ্ছেন স্পেশাল।
এটা হচ্ছে জাহিদ টেলিকমের পক্ষ থেকে, জাহিদ টেলিকম হ্যাঁ একটা গিফট পেয়ে যাচ্ছেন। দেখেন এই সেম স্মার্ট ওয়াচটাই আমি নিজেই ইউজ করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন কালেকশনটা দেখাবেন? হুম
নেক্সট আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে অপ্পোর মধ্যে আরেকটা ধামাকা প্রোডাক্ট। এটা হচ্ছে Oppo F twenty one pro five G, F twenty one pro five G.
আচ্ছা আচ্ছা
কালারটা দেখেন জাস্ট ওয়াও কালার।
জি জি
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটাও super AMOLED display, in display fingerprint. এই প্রোডাক্টটা হচ্ছে, এগুলো প্রত্যেকটা ফোনই যতগুলো ফোন আপনাদের দেখাইলাম এই প্রোডাক্টগুলো এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, জাস্ট হচ্ছে বক্স সহ আসছে, এক্সিকিউটিভরা দেখা ওইটা হচ্ছে আমাদের একবারে যে প্রোডাক্টগুলো জমার পরে দিয়ে দিছে।
জি জি
তো হচ্ছে এটার ক্যামেরাটা যদি একটু দেখেন, আমি ভেতরে যদি দেখাই ক্যামেরাটা দেখেন যদি, এই যে দেখেন আপনি সুন্দরভাবে দেখতে পারবেন।
জি ক্যামেরাটা আমরা ফোকাস করছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু ক্যামেরাটা।
এটা হচ্ছে সিক্স এক্স সিক্স এক্স পর্যন্ত জুম আছে, সিক্স এক্স পর্যন্ত জুম।
আচ্ছা জুম ইন করতে পারবেন, চমৎকার চমৎকার।
ফ্রন্ট ক্যামেরাটা যদি দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর ক্যামেরা, একদম crystal clear, front back দুইটাই।
আচ্ছা এই যে আমি ভিডিও করতেছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু, just look like a wow না, এত সুন্দর।
আরো হচ্ছে এই যে দেখেন এটা ম্যাক্রো লেন্স আছে, যেটা হচ্ছে আপনার আপনি যদি ইয়া করেন আপনার পশমের ছবি পর্যন্ত এখানে কানেক্ট করতে পারবেন, এত সুন্দর ক্যামেরা।
আচ্ছা জি জি ওয়াও, দেখেন চমৎকার।
তো ফ্রন্ট ব্যাক দুইটাই হচ্ছে প্রোটেক্ট মোড আছে। এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা চব্বিশ হাজার টাকা।
এটার স্টকটা খুবই সীমিত এবং এটার সাথে থাকবে একটা স্মার্ট ওয়াচ।
ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা যেটা দেখবো অপ্পোর মধ্যে আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে Oppo A fifty seven. Oppo A fifty seven এটা আমাদের কাছে হচ্ছে যারা একটু কমের মধ্যে র্যাম রম বেশি চাচ্ছেন তারা হচ্ছে এই দুইটা প্রোডাক্ট দেখতে পারেন।
আচ্ছা জি জি
দুইটা কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে তিন চৌষট্টি পাবেন আর আরেকটা হচ্ছে আট একশো আঠাশ পাবেন। তো আট একশো আঠাশ যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। আর তিন চৌষট্টি যেটা ওইটা যদি নিতে চান ওইটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা তিন চৌষট্টি পেয়ে যাবেন।
এগারো হাজার টাকা।
এরপর আমরা যেটা দেখবো ভিউয়ার্স, অপ্পোর মধ্যে আরেকটা সুপার অ্যামোলেড ডিসপ্লের phone Oppo F nineteen pro. এর আগে একটা কথা বলে রাখি, আসল ধামাকা কিন্তু এখনো পিছনে রয়ে গেছে।
আচ্ছা
যেমন এরপর আপনাদের গুগলের অফার দেখাবো, স্যামসাং এর অফার দেখাবো, রিয়েলমির অফার দেখাবো, আইফোনের অফার দেখাবো, তারপর হচ্ছে রেডমির অফার দেখাবো, অনেক অফার।
জি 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 মানে অফার থাকবে, প্রচুর অফার থাকবে, ফুল ভিডিওটা দেখতে হবে,
হ্যাঁ, অফার দেখতে হলে আপনার হচ্ছে ফুল ভিডিওটা দেখতে হবে। যেটা বলছিলাম যে অপ্পো,
দেখতে হবে, রাইট। আচ্ছা আপনারা তো হোলসেল রিটেল দুইটাই করেন নাকি?
হ্যাঁ যদি এইখানে চায় যে হচ্ছে আপনি এক পিস নেবেন, দেন আমার পক্ষ থেকে কোনো সমস্যা নাই, জাহিদ টেলিকমের পক্ষ থেকে এক পিস আপনি নিতে পারবেন। দেন আপনি যদি চান যে ভাই কোয়ান্টিটি নেবেন তাও নিতে পারবেন। প্রাইস এইগুলো যেটা দিতেছি সবগুলোই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট হোলসেল প্রোডাক্ট।
আর সবাই কিন্তু জানে মোতালেব প্লাজা হচ্ছে হোলসেলের জন্য অনেক নাম করে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা হোলসেলে নিয়ে কিন্তু যারা বিজনেস করতে চাচ্ছেন এখান থেকে নিয়ে বিজনেসও করতে পারবেন, আর যারা এক পিস রিটেলেও নিতে চাচ্ছেন সেটাও নিতে পারবেন।
এবং এবং
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
মূলত
দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে রাখি, এই যেই প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো হচ্ছে hundred percent authentic, hundred percent authentic product, এখানে কোনো খোলা প্রোডাক্ট নাই।
authentic product. আচ্ছা ঠিক আছে, নেক্সট
যেটা দেখাতে চাচ্ছিলাম Oppo F nineteen Pro, এটা হচ্ছে সিলভার বডি, এটা খুবই লিমিটেড স্টক আছে, এটা অল্প কয়েক পিস আছে, হয়তো বা শেষ হয়ে যাবে।
সিলভার বডি। ওকে,
তো এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, super AMOLED display, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা যদি নিতে চান এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। Oppo F nineteen Pro Pro not used, used হয় নাই, অনলি জাস্ট বক্স থেকে খুলে আসে এইগুলা, এই পর্যন্তই। এরপর হ্যাঁ অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে আপনার আমার দোকান থেকে তিরিশ দিনের পার ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, থার্টি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ারেন্টি থাকবে? ওয়ারেন্টি কতদিন?
এরপর আমরা যেটা দেখবো অপ্পোর মধ্যে আরেকটা ফোন, অপ্পোর মধ্যে আরেকটা ফোন, এটা স্টক মোটামুটি অ্যাভেলেবেল আছে। এইগুলো হচ্ছে আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের ফোন, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি পাঞ্চহোল ক্যামেরা, আপনার Oppo A seventy six, Oppo A seventy six, এটার প্রাইস আট একশো আঠাশ, সেটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকা মাত্র, মাত্র ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ।
ওকে, ষোলো হাজার টাকা। যেটা ভাল লাগে স্ক্রিনশট দিবেন, ওনাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করে ফেলতে পারবেন।
এই যে দেখেন ভিউয়ার্স, এইগুলো হচ্ছে অনেক প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন, আরো অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, একটা মডেলে অনেক অনেক ভেরিয়েন্ট থাকবে, মডেল থাকবে।
এই যে দেখেন এইগুলোর হচ্ছে আপনার উপরে পলি পর্যন্ত এখনো উঠানো হয়নি,
জি আচ্ছা ঠিক আছে, একটা মডেলে অনেক কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা আবারও বলে দিই, এটা হচ্ছে হাতিরপুল কাঁচা বাজারের পাশে, আপনি মোতালিব প্লাজা লেভেল ফোর লিফটের ফোর পাঁচশো বাইশ নাম্বার শপ, জাহিদ টেলিকম।
আচ্ছা,
এরপর আমরা যেটা দেখবো এটা হচ্ছে স্যামসাং এর মধ্যে আর এক ধামাকা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চাইলে ব্ল্যাক কালারও হবে। এটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, super AMOLED display, in display fingerprint এবং ফুললি অথেন্টিক ফোন।
ভেরিয়েন্টটা কত হবে? আচ্ছা আচ্ছা,
এটা যদি নিতে চান এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এর ফাঁকে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কোনো কাস্টমার, আমার কোনো কাস্টমার যদি কোনো ফোন এক্সচেঞ্জ করতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমরা কাস্টমার থেকে ফুল ডকুমেন্টস রাখবো, আর হচ্ছে বক্স চার্জার লাগবে, বক্স চার্জার সহ হ্যাঁ এক্সচেঞ্জ সুবিধাও করতে পারবেন।
জি জি, এক্সচেঞ্জ সুবিধাও আছে, আপনার পুরাতন ফোন দিয়ে আরো আপডেট ফোন অথবা নতুন ফোন নিতে পারবেন।
এবং হ্যাঁ তার তার উপর একটা শর্ত হচ্ছে ফোনটা ফুল অথেন্টিক থাকতে হবে, খোলা ফোন না, অথেন্টিক থাকলে সেক্ষেত্রে সে এক্সচেঞ্জ করে অ্যানাদার কোনো ফোন নিতে পারবে।
অথেন্টিক। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে স্যামসাং এর মধ্যে আরেক ধামাকা, Samsung S twenty ultra, S twenty ultra, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, চাইলে কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, ব্ল্যাক কালারটা,
এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট হবে বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা, হান্ড্রেড এক্স জুম সহ, যেটা যেটার মাধ্যমে হচ্ছে আপনি চাঁদের ছবি পর্যন্ত তুলতে পারবেন।
ব্ল্যাক কালারটা দেখেন, কালার কত, ছত্রিশ হাজার টাকা। আচ্ছা দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার ফুটেজ, এই যে ভাইয়াদের ভিডিও করতেছি একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু ফুটেজ পেয়ে যাবেন। চমৎকার চাঁদের ছবি তুলতে পারবেন এটার মধ্যে। দেখেন কতটা সেলফি ক্যামেরা দুইটাই যদি দেখায় অস্থির, অসাধারণ। প্রাইসটা কত?
প্রাইসটা মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা, এস টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ।
ছত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু হান্ড্রেড এক্স জুম সহকারে এই প্রোডাক্ট আপনারা নিতে পারতেছেন।
জি। এরপর আমরা যেটা দেখাবো স্যামসাং এর মধ্যে কম দামি যারা প্রোডাক্ট খুঁজতেছেন, এটা হচ্ছে Samsung A thirty S, A thirty S, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এটাও in display fingerprint, super AMOLED display.
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা পড়বে এ থার্টি এস। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে স্যামসাং এর মধ্যে আরেকটা ফোন, Samsung A zero three S, চার জিবি র্যাম, চৌষট্টি G B phone memory, side mounted fingerprint যেটা, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা যেটা, এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি জি ওকে, বক্স সহ, একদম বক্স সহ
এরপর আমরা যেটা যেটা দেখাবো এটা হচ্ছে স্যামসাং এর মধ্যে স্যামসাং এ বারো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ফোন। এই ফোনটা বক্স সহ আছে। এই ফোনটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় স্যামসাং এ বারো চার জিবি চৌষট্টি জিবি উইথ বক্স সহকারে আপনি পাবেন।
এগারো হাজার টাকা।
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে স্যামসাং এর মধ্যে আরেকটা মডেল, স্যামসাং এর আরেকটা ধামাকা, যারা কম দামের মধ্যে কম প্রাইসের মধ্যে কিছু ফোন খুঁজতে চান সেটা হচ্ছে Samsung A zero three, Samsung A zero three মোটামুটি এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি।
আচ্ছা, নেক্সট। জি জি একদম লো বাজেটের মধ্যে স্যামসাং এর ফোন।
এটার প্রাইস পড়বে একদম দেখেন ফোনগুলো ইউজড হলো একদম full fresh, neat and clean, প্রত্যেকটা ফোন প্রত্যেকটা ফোন নিট অ্যান্ড ক্লিন।
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন,
এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিবেন?
এরপর যেটা ঢাকার বাইরে যে কেউ নিতে চাইলে যে হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে হবে বা ঢাকা এসে নিতে পারবে। কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চায় সেক্ষেত্রে আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দেখা যায় কি এটা আসলে ওই রকম নেওয়ার জন্য না, দেখা যায় হচ্ছে অনেকে অর্ডার করে ফোনটা তোলে না বা উঠায় না, ওই সেক্ষেত্রে আমাদের কি হয় যা কনফার্মেশনের জন্য এবং হ্যাঁ বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
মানে কনফার্মেশনের জন্য মূলত আপনি অ্যাডভান্স করবেন এক হাজার টাকা, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আর চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন ওনাদের শপে ভিজিট করে।
হ্যাঁ চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ তো হচ্ছে এরপর আমরা যেটা দেখাবো এই ফোনটা হচ্ছে আপনার একদিন ইউজড, একদিন ইউজড ফুল ফ্রেশ।
আচ্ছা, ঠিক আছে। এরপর আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে এ জিরো, হ্যাঁ ফুল ফুল বক্স সহ একদিন ইউজ, জাস্ট হচ্ছে আপনার পলিটা খোলা হয়েছে।
জি জি আচ্ছা, চার্জার আছে, অ্যাডাপ্টার আছে, সকল কিছু কিন্তু এটার মধ্যে পাবেন।
এ জিরো, এটা অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ,
ওয়ারেন্টি থাকবে কতদিন এটা? এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল ফোন।
হ্যাঁ ওয়ারেন্টি সহ এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত পড়বে? সাত হাজার পাঁচশো। ভেরিয়েন্টটা কত এটার?
ভেরিয়েন্ট হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, দুই জিবি বত্রিশ জিবি অফিসিয়াল সাত হাজার পাঁচশো।
দুই জিবি বত্রিশ জিবি। ঠিক আছে। তারপর
এইবার আপনাদের যেটা দেখাবো ভিউয়ার্স, স্যামসাং এর হচ্ছে বিগ ধামাকা, এটা খুবই স্টক লিমিটেড ফ্ল্যাগশিপ ডিভাইস। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B super AMOLED, in display fingerprint সহ। এটা হচ্ছে হ্যাঁ আট একশো আঠাশ জিরো ভেজেললেস আপনার পাঞ্চহোল ক্যামেরার ফোন।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা হচ্ছে Samsung S ten lite, S ten lite এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর কালারটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালার,
অনেক জোস এবং অনেক জোস একটা ফোন, কালারটাও জোস, একদম জিরো ভেজেলের phone Samsung S ten lite মাত্র সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে Samsung S ten lite.
একদম বেজেল নাই দেখেন, একদম bezel-less, চমৎকার। মাত্র সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। Okay, next কোন মডেলটা দেখাবেন?
নেক্সট আমরা যেটা দেখবো আরেকটা মিড রেঞ্জের ফোন স্যামসাং এর মধ্যে স্যামসাং এ থার্টি ওয়ান, এটাও super AMOLED display, in display fingerprint সহ।
স্যামসাং এর। আচ্ছা,
এটা হচ্ছে ভিউয়ার্স চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দেখেন একদম প্রত্যেকটার কন্ডিশন দেখেন একদম ফ্রেশ আছে।
প্রত্যেকটার কন্ডিশন একদম neat and clean, fresh phone, hundred percent fresh device এইগুলো।
জি জি
এবং প্রত্যেকটার আমার দোকান থেকে সাত দিন পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে ক্যাশ মেমোতে হান্ড্রেড পার্সেন্ট আইএমইআই নাম্বার উল্লেখ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট আইএমইআই নাম্বার উল্লেখ করা থাকবে। প্রত্যেকটা phone hundred percent authentic phone. এরপর আমরা যেটা দেখবো স্যামসাং এর মধ্যে একটা ঐতিহাসিক ফোন, স্যামসাং এর ন্যাশনাল ক্রাশ ফোন। দেখেন স্যামসাং এস সিক্স এক সময়ের ঐতিহাসিক ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা ডিসপ্লে হ্যাঁ হ্যাঁ
এক সময় একদম হার্ড শোপা ছিল না, অনেক মার্কেট কাঁপাইছিল।
কিন্তু এই প্রোডাক্ট
অনেক মার্কেট কাঁপানো ফোন, যেটা ডিসপ্লের দামে আট হাজার টাকা, এটাও আমাদের লিমিটেড স্টক আছে, হয়তোবা এক দুই তিন পিস দেয়া যেতে পারে। সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা পড়বে স্যামসাং এর ঐতিহাসিক ফোন।
আট হাজার টাকার মধ্যে নিতে পারবেন, একদম ডিসপ্লের দামে মোবাইল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক খোলা, যে কেউ যদি কোনোদিন প্রুভ করতে পারে খোলা, হান্ড্রেড পার্সেন্ট তিনশো পার্সেন্ট ক্যাশব্যাক।
ঠিক আছে, এরপর
এরপর দেখবেন স্যামসাং এর আরেকটা phone, Samsung Note ten Lite, Note series, যেটা হচ্ছে এস পেন সহ প্রোডাক্ট। এটা হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, ফ্রেশ, মোটামুটি মোটামুটি ফ্রেশ বলা যায় আর কি।
পেন সহকারে পেয়ে যাচ্ছে। জি জি,
তো হচ্ছে এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে সহকারে, সুপার অ্যামোলেড।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এগুলো হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ঠিক আছে।
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে স্যামসাং এর আরেকটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে Note twenty Ultra। Note twenty Ultra, এটা আপনারা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে বারো একশো আঠাইশ যেটা, ওটার প্রাইস পড়বে চল্লিশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন যেটা, ওটা হলো ছেচল্লিশ হাজার পড়বে। স্যামসাং এর মধ্যে hundred percent flagship product. Viewers, এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আপনার গুগল পিক্সেল সিক্স প্রো। এটা হচ্ছে সিক্স প্রো, ওয়াটারপ্রুফ কন্ডিশন আছে এখনো। তো হচ্ছে আপনার এগুলো দেখতেই পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের মধ্যে।
জি জি, আর গুগলের ফোন তো সেরা, মানে ক্যামেরার জন্য সবকিছু মিলায় কিন্তু সেরা একটা ফোন।
হ্যাঁ,
দেখেন এটা একদম ফুললি কার্ভ ডিসপ্লে দেওয়া হবে। ভেরিয়েন্টটা কত হবে এটার?
এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
আচ্ছা আচ্ছা,
কম টাকার মধ্যে যারা কার্ভ খুঁজেন তাদের জন্য এই ফোনটা ওয়ান অফ the best একটা ডিভাইস হবে।
জি জি,
প্রসেসরও অনেক হাই।
প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে একচল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। যারা সেলফির জন্য অথবা ফটোশুট অথবা ভিডিও করতে চাচ্ছেন এই ফোনগুলো বেস্ট হবে আপনাদের জন্য।
হ্যাঁ, এই ফোনগুলো বেস্ট হবে আপনার ভিডিও, সেলফি, ফটো।
এন্ড প্রসেসর স্পিডটাও কিন্তু অনেক বেশি থাকবে।
হ্যাঁ, নেট স্পিড, আপনি যে কোনো গেম, যে কোনো অ্যাপস আর কি অনায়াসে হ্যাঁ
জি জি, চাইলে গেম খেলতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি থেকে শুরু করে কল অফ ডিউটি সব ধরনের গেম খেলতে পারবেন এটাতে।
সব খেলতে পারবেন।
আচ্ছা
এর পাশাপাশি আমাদের কাছে Pixel seven Pro, Pixel eight, Pixel eight Pro, তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট যেটা হচ্ছে বর্তমানে মোটামুটি অনেক ভালো চলে, পিক্সেল মিড রেঞ্জের মধ্যে মোটামুটি অনেক ভালো, Pixel five A five G, five A five G আপনার ছয় একশো আঠাশ, সেটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় ফাইভ এ ফাইভ জি পেয়ে যাবেন।
আচ্ছা, বাইশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর একটা ফোন, বাইশ হাজার টাকা।
এরপর আমরা নিয়ে আসবো হচ্ছে ওয়ান প্লাসের মধ্যে।
ওয়ান প্লাস, ঠিক আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর,
ওয়ান প্লাস যেমন হ্যাঁ, অনেকের অনেক ধরনের ইস্যু আছে যে ভাই ওয়ান প্লাসে গ্রিন লাইন আছে, বাট এই ফোনটাতে হচ্ছে আপনার গ্রিন লাইন ইস্যু নাই কোনো।
গ্রিন লাইন আসে, রাইট। দেখেন কোনো গ্রিন লাইন নাই কিন্তু, একদম ফ্রেশ।
এটা হচ্ছে আট একশো আঠাশ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
Nord two five G, Nord two five G মাত্র বিশ হাজার টাকা প্রাইস পড়বে,
আচ্ছা দেখেন ক্যামেরাটা কতটা ক্লিয়ার, একদম ক্লিয়ার একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকার মধ্যে।
মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
একটা সিঙ্গেল গ্রিন লাইন কিচ্ছু নাই এটার মধ্যে, স্ক্র্যাচও নাই, দেখেন স্ক্র্যাচ নাই।
একটা সিঙ্গেল গ্রিন লাইন তো দূরে থাকুক, এটা গ্রিন লাইন ইস্যু নাই, বাট সিঙ্গেল স্ক্র্যাচও নাই।
আচ্ছা স্ক্র্যাচ নাই, রাইট।
ওই যে বললাম না হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হচ্ছে আপনার ও খুবই কম ইউজ, খুবই কম ইউজ ফোন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
অথেন্টিক একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
এরপর যদি আপনার ওয়ান প্লাসের মধ্যে মিড রেঞ্জের মধ্যে কোনো প্রোডাক্ট নিতে চান, মিড রেঞ্জের মধ্যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে যেমন হচ্ছে আপনার ওয়ান প্লাস নর্ড টোয়েন্টি এসই নিতে পারেন, নর্ড টোয়েন্টি এসই নিতে পারেন, এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাস দশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস চার জিবি র্যাম চৌষট্টি জিবি ফোন মেমোরি, চার চৌষট্টি দশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, জি জি, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে মধ্যে নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ঠিক আছে,
আপনারা যদি আরেকটু মিড রেঞ্জের মধ্যে অপ্পো চান, যেমন হচ্ছে বক্স সহ মাল আছে Oppo, Oppo A fifteen S, A fifteen S চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইসও পড়বে মাত্র দশ হাজার টাকা। অপ্পোর মধ্যে সব থেকে স্লিম যদি কোনো ফোন থাকে, এটা হচ্ছে সব থেকে স্লিম একটা phone Oppo A fifteen S, মাত্র দশ হাজার টাকা প্রাইস পড়বে, মাত্র দশ হাজার টাকা অপ্পো এ ফিফটিন এস। এরপর আমরা যদি আরো এরকম বক্স সহ কিছু প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে রিয়েলমির একটা প্রোডাক্ট আছে Realme three thirty three, three thirty three used মাত্র হচ্ছে সর্বোচ্চ সাত দিন ইউজ, চার একশো আঠাশ, চার একশো আঠাশ, এটা সর্বোচ্চ সাত দিন ইউজ।
ঠিক আছে, three thirty three
এটার প্রাইস পড়বে বক্স চার্জার সাথে সবকিছুই আছে, এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় সি থার্টি থ্রি চার একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি।
বারো হাজার টাকা। ঠিক আছে,
এরপর আপনারা যদি দেখতে চান বক্স সহ আপনার Tecno Spark ten pro, Tecno Tecno Spark ten pro, Spark ten pro এগুলো হচ্ছে আপনার পনেরো থেকে বিশ দিন বা এক মাস সর্বোচ্চ ইউজ হবে, এটা নিতে পারবেন, বক্স সহ পেয়ে যাবেন।
আচ্ছা, একদম বক্স সহ পেয়ে যাচ্ছে।
এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন টেকনো স্পার্ক টেন প্রো।
ভেরিয়েন্টটা কত এটা?
এটা হচ্ছে নর্মালি আমরা আট একশো আঠাশ বলি, বা টেকনিক্যালি এটা ষোলো জিবি একশো আঠাশ জিবি পর্যন্ত ইউজ করা যায়। এখানে দেয়া আছে দেখেন ভিউয়ার্স, ষোলো জিবি একশো আঠাশ জিবি পর্যন্ত ইউজ করা যাবে, অপশন আছে।
আচ্ছা, মানে স্টোরেজটা বাড়ানো যাবে আর কি। জি জি,
এরপর হচ্ছে আমরা নোট নাইন এস দেখবো শাওমির মধ্যে। নোট নাইন এস এটাও হচ্ছে ফুল বক্স, বক্সটা এখনো খোলাও হয় নাই, চার্জারটা ধরাও হয় নাই, ফুল ফ্রেশ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ একদম ফুল বক্স সহ পেয়ে যাবেন। বক্স চার্জার এখনো খোলাও হয় নাই, যদি দেখতে চান আমরা দেখাই দিচ্ছি। এই যে দেখেন বক্স চার্জার, চার্জারটা এখনো ওইভাবে ওইভাবে তেমন ইউজ হয় নাই।
সব কিছু আছে ভিতরের দিকে,
তারপর হচ্ছে ভেতরে হচ্ছে ব্যাক কাভারটা পর্যন্ত ইউজার পিন সবকিছু এখনো সবকিছুই আছে, সবকিছুই আছে।
ইজেক্টর পিন থেকে শুরু করে সকল কিছু আছে এটার ভিতরে। আচ্ছা ঠিক আছে, আর প্রাইসটা কত বললেন এটা?
এরপর আমরা আরেক প্রাইসটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
এরপর আমরা আপনাদের আরেকটা ধামাকা অফার দিতে পারি, সেটা হচ্ছে Poco X three not Poco X three pro, Poco X three pro ছয় জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
ঠিক আছে, Poco X three. এক সময় কিন্তু এটা ক্রাশ ছিল, মানে গেমিং লাভারদের জন্য।
এটা হচ্ছে পিওর গেমিং ফোন বলতে যদি আমরা ফার্স্ট ফল্ট ফার্স্ট যদি কোনো পিওর গেমিং ফোন বলতে আমরা বুঝি, সেক্ষেত্রে আমরা পোকো এক্স থ্রি প্রো বুঝি।
রাইট রাইট,
এটার প্রাইস হ্যাঁ এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, তা হচ্ছে অফার।
সবাই ক্রাশ ছিল কিন্তু। পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বেস্ট অফার, আপনার বেস্ট অফার বলতে পারেন।
ঠিক আছে, কন্ডিশনটা দেখেন, একদম কন্ডিশন দেখেন।
পোকো এক্স থ্রি প্রো পনেরো হাজার পাঁচশো টাকা বেস্ট অফার আপনারা বলতে পারেন, ছয় একশো আঠাশ জিবি এবং মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, pure hundred percent authentic product, colour available পেয়ে যাবেন।
ঠিক আছে, পিওর গেমিং।
এবং যারা যদি গেম খেলবেন, যারা গেম খেলতে পছন্দ করেন তারা এই ফোনটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তারপরে যদি আমরা OnePlus এর মধ্যে আসি, যে হচ্ছে আপনার OnePlus seventy, OnePlus seventy ক্যামেরার মধ্যে সবথেকে বেস্ট কোনো ক্যামেরা থাকলে এটা হচ্ছে OnePlus seventy, তার মধ্যে অন্যতম।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা খুব একটা অ্যাভেলেবেল না, এক পিস দুই পিস হয়তো বা সর্বোচ্চ দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে, চাহিদা অনেক এই জন্যই, বাট অ্যাভেলেবেল না।
এটা তো চাহিদা অনেক, অনেক চাহিদা এই প্রোডাক্টটা।
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, বাট অ্যাভেলেবেল না, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা OnePlus seventy.
আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। যে আগে আসবেন সে আগে কয়েক পিস আছে, হয়তো ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যেতে পারে।
হ্যাঁ, যে আগে আসবেন সে আগে পাবেন, হয়তো বা হতে পারে হতে পারে, বাট হচ্ছে এটা খুব বেশি একটা অ্যাভেলেবেল না।
আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকা
আপনারা চাইলে আরো কিছু ওয়ানপ্লাসের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে যেগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এই যে ওয়ানপ্লাসের কিছু প্রোডাক্ট আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন, ওয়ানপ্লাসের প্রোডাক্ট আছে। এরপরে আমরা যদি আইফোনের মধ্যে আসি, আইফোন যেটা থেকে শুরু করতে পারি, iPhone thirteen pro max, iPhone thirteen pro max box সহ ডিভাইস, ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি, এই ভেরিয়েন্টটা একশো আঠাশ G B, eighty eight battery health, waterproof, fully waterproof.
box সহ একদম। battery health কত আছে?
এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স। এরপর যদি আমরা আসি iPhone eleven pro, iPhone eleven pro এটাও হচ্ছে আপনার বক্স সহ ডিভাইস, বক্স সহ ডিভাইস দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও ফুললি ওয়াটারপ্রুফ। এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট বক্স সহ, ব্যাটারি হেলথ হলো আপনার এইটি ওয়ান।
উনপঞ্চাশ হাজার।
এবং আবারও বলে রাখি, এগুলো প্রত্যেকটা product hundred percent authentic, hundred percent waterproof. এরপর আমরা যদি আসি আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার এইটটি ওয়ান ব্যাটারি হেলথের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, ফুললি অথেন্টিক এবং বক্স সহকারে, বক্স সহ ফুল অথেন্টিক। এরপর আমরা যদি যেটা আসি, আইফোন এক্স আর নিতে পারবেন, আইফোন এক্স আর একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এক্সেস অরেঞ্জ কালার যেটা বা রেড কালার এরকম ওইটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমরা কিছু এক্স দেখাই, এইগুলো হচ্ছে কি ভিউয়ার্স, এইগুলো হচ্ছে আপনার ব্যাটারিটা চেঞ্জ করা থাকতে পারে, কারণ হচ্ছে আইফোন এক্স একটু আগের মডেল, তো সেক্ষেত্রে আমি যদি আপনাদের বলি যে ভুল ভাল বোঝায় বলি যে ভাই এগুলো এখনো ব্যাটারি চেঞ্জ হয় না বা কিছু, ওইটা না, এগুলো হচ্ছে ব্যাটারি চেঞ্জ করা থাকবে এবং চেঞ্জ করা থাকবে যেহেতু ব্যাটারি চেঞ্জ যেহেতু থাকবে সেক্ষেত্রে ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
চেঞ্জ থাকবে, কিন্তু ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট
এটা দুইটা ভ্যারিয়েন্ট হবে, একটা হচ্ছে চৌষট্টি জিবি, একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। চৌষট্টি জিবি যেটা, ওটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার বাইশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ঠিক আছে,
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করাই থাকবে, শুধু শুধু মিথ্যা বললে লাভ নাই, ব্যাটারি চেঞ্জ করাই থাকবে এবং প্রত্যেকটা ফোন থ্রি টুলসে চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা আইফোন থ্রি টুলসে চেক করে নিতে পারবেন, চেক করার অপশন থাকবে।
জি জি রাইট রাইট। এটা প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও ব্যাটারি চেঞ্জ করা থাকবে।
সাতাশ হাজার টাকা।
এরপর আমরা যেটা দেখাবো আইফোন সেভেন প্লাস আছে, আইফোন সেভেন প্লাস দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এন্ড হচ্ছে এন্ড রোজ গোল্ডের মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
এইগুলো ব্যাটারি চেঞ্জ করা থাকবে, ব্যাটারি চেঞ্জ থাকবে। এটার প্রাইস পড়বে, এই সেভেন প্লাস এর প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় সেভেন প্লাস পেয়ে যাবেন।
আচ্ছা, পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম। এখানে বক্স সহ কিন্তু স্যামসাং এর ফোল্ড থেকে শুরু করে সকল মডেল অ্যাভেলেবেল আছে। তো আপনারা অবশ্যই চাইলে এখানে এসে দেখে শুনে বুঝে পারচেস করে ফেলতে পারবেন। জাহিদ ভাই, অ্যাড্রেসটি আবারও বলে দেন আপনাদের।
হুম ভাইয়া, আপনারা যদি শর্টকাটে এইখানে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার এদিক থেকে আপনার হাতিরপুল কাঁচা বাজার বা শাহবাগ, এই দিক থেকে হচ্ছে বাংলা মোটর থেকে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে। আর হচ্ছে মোতালেব প্লাজা লিফটের চার, পাঁচশো বাইশ নম্বর শপ, জাহিদ টেলিকম। আর আরেকটা কথা হচ্ছে আপনারা যারা হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে যেখান থেকেই দেখতে চান বা দেখতেছেন, তো সেক্ষেত্রে হচ্ছে যদি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি ঢাকার বাইরে থেকে যদি নিতে চান, যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট যাবে। আর হচ্ছে এইখানে যারা দোকানদাররা দেখতেছেন তারাও কিন্তু এক পিস চাইলেও নিতে পারবেন, দশ পিস চাইলেও নিতে পারবেন। আপনার হচ্ছে প্রাইস মোটামুটি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো প্রাইস দিচ্ছি এবং হচ্ছে টোটাল বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দিতে পারবো। হচ্ছে টোটাল বাংলাদেশের মধ্যে সব থেকে বেস্ট প্রাইস হচ্ছে জাহিদ টেলিকম দিচ্ছে। এবং হচ্ছে পাশাপাশি আমরা সকল প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি খুব ভালোভাবে দিচ্ছি। ওয়ারেন্টি প্লাস গ্যারান্টিটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পনেরো দিন এক মাসের মতো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।